ওকে, আমরা এখন দেখব হচ্ছে নাইট্রোবেনজিনের রেজোনেন্স। এতক্ষণ ধরে হচ্ছে আমরা সবগুলাই অর্থোপ্যারা নির্দেশক দেখছি। এখন নাইট্রোবেনজিন তোমরা জানো যে নাইট্রোমূলকটা হচ্ছে একটা কি নির্দেশক? মেটা নির্দেশক, ঠিক আছে? এই যে নাইট্রোমূলকটা একটা কি নির্দেশক? মেটা নির্দেশক, ঠিক আছে? নাইট্রোমূলক একটা মেটা নির্দেশক। তাহলে নাইট্রোবেনজিনের ঘটনা কি ঘটবে? নাইট্রোবেনজিনে তোমরা দেখো কোনো এই নাইট্রো নাইট্রোমূলকের মধ্যে এন এর মেইনলি হচ্ছে দুই, একটা কি ছিল, মুক্ত জোড় ইলেকট্রন ছিল, বাট এই মুক্ত জোড় ইলেকট্রনটা অক্সিজেনের সাথে শেয়ার করার মাধ্যমে এন এর কোনো এখন আর কি থাকে না, মুক্ত জোড় ইলেকট্রন থাকে না। তাহলে এই যে এন এর যেহেতু কোনো মুক্ত জোড় ইলেকট্রন থাকে না, তাহলে হচ্ছে এন তোমার কি করতে পারে না, যে কোনো ইলেকট্রন সে কি করতে পারে না, বেনজিন বলয়ে দান করতে পারে না। তার মানে সে বেনজিন বলয়ে যেহেতু ইলেকট্রন দান করতে পারে না, এখন বেনজিন বলয় থেকে সে ইলেকট্রন কি করে, টান দেয়, গ্রহণ করে। কারণ হচ্ছে এন এবং সি এর তড়িৎ ঋণাত্মকতার পার্থক্যের কারণে কার্বন থেকে ইলেকট্রনগুলা কি করে, নাইট্রোজেন নিজের দিকে টান দিয়ে নিয়ে নেয়। এখন মনে প্রশ্ন আসতে পারে, ভাই তাহলে কি ইন্ডাকটিভ প্রভাব নাই? তুমি একটু চিন্তা করে দেখো তো, এখানে নাইট্রোজেন আর অক্সিজেনের মধ্যে কিন্তু আহামরি তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য নাই, যার কারণে সে সিগমা বন্ধন ভেঙে যে তোমাকে ইলেকট্রন দিবে এরকম অবস্থা নাই, ঠিক আছে? তো যার কারণে হচ্ছে নাইট্রোজেনের ইন্ডাকটিভ প্রভাব যতটুকু আছে তার তুলনায় এই মেসোমারিক প্রভাবটা, মেসোমারিকটা আবার কোন ধরনের মেসোমারিক? ঋণাত্মক মেসোমারিক। তাহলে এই ঋণাত্মক মেসোমারিকের কারণে হচ্ছে সে কি করে, বেনজিন বলয় থেকে ইলেকট্রন টান দেয়। ঋণাত্মক মেসোমারিক প্রভাবের কারণে বেনজিন বলয় হতে ইলেকট্রন টান দেয়। আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পারছো। তো কিভাবে ইলেকট্রন টান দেয় অ্যান্ড কোন কোন পজিশনে আসলে এটা আসলে কেন মেটা নির্দেশক, এই জিনিসগুলো আমরা এখন দেখব। তো একটু খেয়াল করো, আমরা বলছিলাম মেটা নির্দেশক যখন পড়বা তখন মেটা নির্দেশকের রেজোনেন্স পড়ার জন্য একটা টেকনিক মাথায় রাখবা, সেটা হচ্ছে হাতের ইলেকট্রন হাতে যাবে। তাহলে দেখো তো এই যে এখানে যে হাতের ইলেকট্রনটা, এই যে এখানে হাতের ইলেকট্রনটা, এই হাতের ইলেকট্রনটা কই যাবে? হাতে যাবে, ঠিক আছে? এটা যেহেতু হাতে গেছে, এই যে এই জায়গায় একটু চেঞ্জ দেখবা যে এই হাতের ইলেকট্রনটা মাথায় আসবে, অক্সিজেনের মাথায় চলে আসবে। এটা জাস্ট একটু এক্সেপশনাল, বাকি সবগুলা সেম থাকবে, হাতের ইলেকট্রন হাতে যাবে। তাহলে এখন তোমরা দেখো এই যে যেহেতু হাতের ইলেকট্রন হাতে আসছে, তাহলে হচ্ছে আমরা এখন ব্যাখ্যা করতে পারি। এই জায়গায় হচ্ছে এখন তোমার ডাবল বন্ড ক্রিয়েট হবে, এন্ড এই জায়গায় হচ্ছে অক্সিজেন, এই জায়গায় অক্সিজেন, এই মাইনাসটা এখানে চলে যাবে। এই যে এখানে যে মাইনাসটা ছিল ইলেকট্রন, এটা কোথায় চলে গেছে? এই জায়গায় চলে গেছে। তাহলে এখন হচ্ছে এইখানে হচ্ছে আমার ইলেকট্রনটা থাকবে। অ্যান্ড এই হাতের ইলেকট্রন যেহেতু এখানে চলে আসছে, তার মানে হচ্ছে তোমার এই জায়গায় আমি কি বলতে পারি, এই জায়গায় হচ্ছে প্লাস ক্রিয়েট হয়েছে। কেন প্লাস ক্রিয়েট হয়েছে তুমি একটু চিন্তা করে দেখো। এই যে এই কার্বনের যে ইলেকট্রনটা ছিল, এই কার্বনের ইলেকট্রনটা এখানে চলে গেছে, তার মানে হচ্ছে এই কার্বনে হচ্ছে এখন ইলেকট্রনের ঘাটতি দেখা দিচ্ছে, যার কারণে হচ্ছে এখানে আমরা কি বলতে পারি প্লাস। সেমভাবে সেমভাবে এখন আবার এই সেম ঘটনাটা ঘটতে থাকবে। আমরা যেহেতু এই ডাবল বন্ডটা ভেঙে গেছে, এখন হচ্ছে এখানে একটা ডাবল বন্ড আছে, এখানে একটা ডাবল বন্ড আছে। এখন হচ্ছে আবার হাতের ইলেকট্রন হাতে আসবে, আমরা দেখাই, এই যে হাতের ইলেকট্রনটা এই হাতে আসবে, ঠিক আছে। এখন এই হাতের ইলেকট্রন যদি এখানে আসে, এখন তোমরা আমাকে বলো এই পরের ধাপটাতে কি ঘটবে। হুম এখন এই হাতের ইলেকট্রন যদি এখানে আসে, তাহলে বলো তো এই প্লাস চিহ্ন আর থাকবে এখন? কথা হচ্ছে না, থাকবে না। এই প্লাস কিন্তু এখন কি হয়ে যাবে, ইলেকট্রন পেয়ে যাবে। দেখো এই ইলেকট্রনটা, এই হাতের ইলেকট্রন যদি এই হাতে চলে আসে, তাহলে হচ্ছে এখন এই কার্বন কিন্তু ইলেকট্রন পাচ্ছে, এই কার্বনও পাচ্ছে, এই কার্বনও পাচ্ছে। তার মানে হচ্ছে এখন এই দুইটা কার্বনে এখন আর প্লাস থাকবে না, ঠিক আছে। এখন হচ্ছে সে কি হয়ে যাবে, জাস্ট নর্মাল। তাহলে হচ্ছে এখন এখানে ডাবল বন্ড চলে আসছে, ঠিক আছে। এখানে হচ্ছে আর কি নেই, বারবার আঁকতে হচ্ছে তো ঝামেলা, ঠিক আছে। এখানে হচ্ছে এখন আর কোনো প্লাস থাকবে না। তাহলে প্লাস কই থাকবে বলো তো? এই যে এখান থেকে যে ইলেকট্রনটা চলে গেছে, গিয়ে তো আবার এখানে আসছে, তার মানে এই কার্বনের কিন্তু কোনো কি হয় না, ইলেকট্রনের ঘাটতি হয় না, ইলেকট্রনের ঘাটতি হচ্ছে এই কার্বনের। তার মানে হচ্ছে এখন এই কার্বনটার মধ্যে কি চলে আসবে, প্লাস চলে আসবে। তাহলে আমরা বলতে পারি যে এখানে প্লাস, ক্লিয়ার? ওকে, এখানে একটা এখানে একটা বন্ধন ছিল। এখন আবার এই পজিশনে কি হবে, হাতের ইলেকট্রন হাতে আসবে। তাহলে এই যে হাতের ইলেকট্রনটা এখন এখানে আসবে। এখন এই হাতের ইলেকট্রন যদি এখানে আসে, তোমরাই বলো এর পরের স্টেপটা কি হবে। তোমরা ভিডিও পজ করে নিজেরাই কমপ্লিট করে ফেলতে পারো চাইলে, ঠিক আছে। এখানে হচ্ছে একটা হাত আগের মতো ছিল কমপ্লিট। এখন এই যে এই হাতটা যদি এখন এখানে চলে আসে, তাহলে এই জায়গায় একটা ডাবল বন্ড চলে আসবে, তার মানে এটা হয়ে যাবে ডাবল বন্ড। অ্যান্ড এই হাত যেহেতু চলে আসতেছে, এখানে একটা প্লাস হয়ে যাবে, এখানে এইখানে একটা কি হবে, ঘাটতি হবে। তার মানে এখানে থাকবে প্লাস আর এখানে থাকবে হচ্ছে ডাবল বন্ড। তাহলে আমরা এঁকে ফেলি ডাবল বন্ড, এখানে হচ্ছে কি প্লাস। এখন তোমরা আমাকে বলো, এই যে এখানে প্লাসের ঘাটতি হয়েছিল, তাহলে এই প্লাসের ঘাটতিটা পূরণ করার জন্য হাতের ইলেকট্রন কই যাবে, হাতে যাবে। তাহলে এই যে হাতের ইলেকট্রনটা এখানে হাতে চলে আসবে, এন্ড এই যে এই ইলেকট্রনটা এখানে চলে আসবে।
ঠিক আছে, এই ইলেকট্রনটা এখানে চলে আসবে। ওকে, আচ্ছা, তো এইখানে আসলে ঘটনাটা এরকম ঘটনা, মানে এখানে একটা মানে একটা সুন্দর জিনিস ঘটে। এখানে যেহেতু এই ইলেকট্রনটা এখানে চলে আসছে, তাহলে এই যে এই ইলেকট্রনটা মেইনলি আমাদের বইয়ে দেখাইছিল হচ্ছে এটা, এই ইলেকট্রনটা এখানে চলে আসবে, ঠিক আছে, মাথার মধ্যে যে মাইনাসটা এটা এখানে চলে আসবে, ফলে ডাবল বন্ডটা এখন বাম সাইডে হয়ে যায়, ঠিক আছে। একটা রোটেশন যদি কমপ্লিট করে তাহলে হচ্ছে ডাবল বন্ডটা উল্টা ঘুরে যায় আর কি, ঠিক আছে। এটা আসলে ম্যাটার না, তুমি চাইলে এটা এটাও এখান থেকে এখানে দিতে পারো, একই জিনিস। তো এটা আসলে তেমন ম্যাটার করে না, বাট বইয়ে দিছে বিধায় আমরা এখানে দিব। এখন তাহলে তোমরা বলো ফাইনাল রেজাল্টটা কেমন হচ্ছে। ফাইনাল রেজাল্টটা হচ্ছে এখন এই যে এখানে এই জায়গায়, তারপর হচ্ছে এই যে এখানে এখানে। এখন হচ্ছে তোমরা দেখো এখানে নাইট্রোজেন ছিল, এই যে এরা দুইজন মিলে এখন অক্সিজেন বন্ড তৈরি করে ফেলবে। এখন এখানের মধ্যে কি থাকবে, মাইনাস থাকবে। অ্যান্ড যেহেতু সেটা এখানে চলে আসছে, এই যে এখন হচ্ছে আমার নাইট্রোমূলকটা কমপ্লিট আগের তুলো আগের সাথে। এখন তোমরা প্রথম চিত্রের সাথে এই সেকেন্ড থার্ড লাস্ট চিত্রটা একটু মিলাই দেখো, তোমরা কি দেখতে পাচ্ছ এখানে। তোমরা দেখতে পাচ্ছ হচ্ছে এই জায়গাটার মধ্যে, সরি, এই যে এই জায়গাটার মধ্যে আমাদের ডাবল বন্ডগুলো যে পজিশনে ছিল এই পজিশনটা কি হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে। তো আগে ছিল এখানে ডাবল বন্ড, এখন চেঞ্জ হয়ে এখানে চলে আসছে। এখানে ডাবল বন্ড ছিল সেটা চেঞ্জ হয়ে এখানে চলে আসছে, এখানে ডাবল বন্ড ছিল সেটা চেঞ্জ হয়ে এখানে চলে আসছে। তার মানে হচ্ছে একটা কি ক্রিয়েট করছে, এখানে হচ্ছে একটা রেজোনেন্স ক্রিয়েট করছে। এই যে পাই ইলেকট্রনগুলা বা পাই বন্ধনগুলা যে একটা রোটেশন ক্রিয়েট করছে, ওইটাই হচ্ছে আসলে মেনলি কি রেজোনেন্স। তো মজার বিষয় ওখানে এখন হচ্ছে আমরা দেখবো আসলে আমার ইম্পর্টেন্ট জিনিসটা কোন জায়গায়, আমি আসলে কেন এই রেজোনেন্সটা ঘটাইছি বা এটা থেকে আমি আসলে এখন কি বুঝতেছি বা কি বুঝবো। একটু দেখো, আমার এই যে এই জায়গাটার মধ্যে আসলে কি ক্রিয়েট হচ্ছে, প্লাস ক্রিয়েট হইছে। এই জায়গায় কি ক্রিয়েট হইছে, প্লাস ক্রিয়েট হইছে। এই জায়গায় কি ক্রিয়েট হইছে, প্লাস ক্রিয়েট হইছে। যেহেতু এখানে প্লাস ক্রিয়েট হইছে, দুই কত দুই তিন চার পজিশনে, একটু খেয়াল করবো আমি কি লিখতেছি, দুই তিন চার পজিশনে অর্থোপ্যারা পজিশনে প্লাস বা ইলেকট্রন ঘাটতি দেখা যায়। প্লাস মানে কি আসলে ইলেকট্রন ঘাটতি। এই যে ইলেকট্রন ঘাটতি দেখা দিছে, এখন তোমরা একটু আমাকে বলো রিলেটিভ জিনিসপাতি তোমরা পড়ছো ফিজিক্সে। এখানে যেহেতু প্লাস, এখানে যেহেতু প্লাস দেখা দিছে, এইখানে যেহেতু প্লাস দেখা দিছে, এখানে যেহেতু প্লাস দেখা দিছে, প্লাস মানে হচ্ছে ইলেকট্রনের ঘাটতি। এখন এদের যেহেতু ইলেকট্রনের ঘাটতি হয়ে গেছে, তাহলে এদের তুলনায় এই কার্বন দুইটা যেগুলো আমি বক্স করে রাখছি, এই কার্বন দুইটার মধ্যে কি আসলে ইলেকট্রনের আধিক্য না? এই যে যেগুলোতে প্লাস হয়েছে তাদের তুলনায় ইলেকট্রনের ঘাটতির তুলনায় এখানে তো ইলেকট্রন নিজেদের আছে, এক্সট্রা না থাকুক না, এক্সট্রা ইলেকট্রন নাই আর কি, কিন্তু নিজেদের ইলেকট্রনগুলো তো আছে। এদের তো নিজেদের ইলেকট্রনগুলো হারাই ফেলছে। যেখানে যেখানে প্লাস দেখতেছো সেখানে সেখানে ওরা নিজেদের ইলেকট্রনগুলোও হারাই ফেলছে, বাট এই কার্বন দুইটাতেও তো হচ্ছে নিজের ইলেকট্রনগুলো আছে। এখন নিজের ইলেকট্রনগুলো থাকা মানে কি, আগের তুলনায় অর্থাৎ এই প্লাসের তুলনায় এই সি বন্ধনগুলার, এই সি কার্বনগুলোর মধ্যে ইলেকট্রন ঘনত্ব তুলনামূলক কি বেশি। ওকে, তাহলে হচ্ছে আমরা কি বলতে পারি, ইলেকট্রন ঘাটতি দেখা যায়, ফলে মেটা পজিশনে ইলেকট্রন ঘনত্ব অর্থোপ্যারা অপেক্ষা তুলনামূলক বেশি। তাহলে অর্থোপ্যারা অপেক্ষা যদি এখানে ইলেকট্রন ঘনত্ব তুলনামূলক বেশি হয়, তাই এই পজিশনে ইলেকট্রোফাইল তুলনামূলক সহজে আক্রমণ করতে পারবে। এখানে হচ্ছে আসলে মজার বিষয়টা সেটা হচ্ছে কি, ইলেকট্রোফাইল আসলে এখানে বলা হয় হচ্ছে মন্দের ভালো, আসলে কিছু না থাকার থেকেও এখানে যেহেতু কোনো ইলেকট্রনের আধিক্য হয় নাই, বাট এই যে প্লাস পজিশনগুলা, এই প্লাস পজিশনগুলোর তুলনায় এই যে এখানে যে এখানে যে মাইনাস পজিশন, মানে এখানে কোনো যে কিছু নাই, এই পজিশনগুলোতে ইলেকট্রন ঘনত্ব কি ছিল, বেশি ছিল। তাই ইলেকট্রোফাইল তো আসে প্লাসে কখনো অ্যাটাক করবে না, কারণ ইলেকট্রোফাইল নিজেই প্লাস, সে কখনো প্লাসে এসে অ্যাটাক করতে পারবে না। তার মানে সে এই জায়গাগুলোতে অ্যাটাক করবে, কিন্তু এই জায়গাগুলোতে আসলে ইলেকট্রনের ঘাট, ইলেকট্রনের আধিক্য নাই যে তোমার কি বলবো ইলেকট্রোফাইলগুলোকে এনে খুব সহজে অ্যাটাক করতে পারবে, বিষয়টা এমন না। কারণ হচ্ছে এখানে ইলেকট্রনের আধিক্য নাই, বাট ইলেকট্রন আছে, বাট আহামরি অত বেশি না যে তোমার একটা ইলেকট্রোফাইল এসে খুব ইজিলি অ্যাটাক করতে পারবে, যেগুলো তোমার অ্যানিলিন, তারপর হচ্ছে সিএইচ থ্রি, তারপর হচ্ছে তোমার ওএইচ ফেনল, এগুলাতে অ্যাটাক করতে পারছিল। তো আমরা বলতে পারি যে এখানে যেহেতু বেনজিন বলয় থেকে ইলেকট্রন টান দিয়ে বাইরে নিয়ে গেছে, সেজন্য আমরা বলতে পারি যে হচ্ছে বেনজিন বলয় ইলেকট্রন ঘনত্ব হ্রাস পাইছে। ইলেকট্রন ঘনত্ব হ্রাস পাওয়ার ফলে এই যে মেটা অবস্থানে কার্বনগুলোর মধ্যেও তুলনামূলক কম ইলেকট্রন থাকে, ঠিক আছে, যে যার কারণে হচ্ছে ওই ইলেকট্রোফাইল মেটা পজিশনগুলোতে অ্যাটাক করলেও ওই যে অর্থোপ্যারাতে যেভাবে অ্যাটাক করতো ওইভাবে অ্যাটাক করতে পারে না, যার কারণে মেটামূলকগুলা বেনজিন বলয়কে কি করে ফেলে, তোমার নিষ্ক্রিয় করে ফেলে। ঠিক আছে, তাহলে যদি কখনো আসে, এখন তোমরা আমাকে বলো, নাইট্রো নাইট্রেশনটা তোমরা একটু আগে দেখছিলা, একটা নাইট্রেশন দেখছিলা হচ্ছে, সরি এমন করে কেন, একটা দেখছিলা হচ্ছে তোমরা অ্যানিলিন, আর একটা হচ্ছে তোমরা শুধু বেনজিনের নাইট্রেশন দেখছো, কোনো হাত মাত নাই। এখন আমরা আরেকটা জিনিস শিখছি, সেটা হচ্ছে কি নাইট্রোবেনজিন। ঠিক আছে, এদেরকে যখন তুমি বিক্রিয়া করাবা, খেয়াল করো আমি কি বলি, এদেরকে যখন তুমি ফার্দার বিক্রিয়া করাবা, সেটা নাইট্রেশন হইতে পারে, সালফোনেশন হইতে পারে, ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন হইতে পারে, যাই করো তোমরা যাই করো, বাট কে আসলে বেশি ইজিলি বিক্রিয়া দিবে? অবশ্যই এনএস থ্রি বেনজিনের তুলনায় ভালো বিক্রিয়া দিবে। কারণ কি, বেনজিনের তুলনায় এনএস টু, সরি এই যে অ্যানিলিন, অ্যানিলিনটা বেনজিনের তুলনায় কি বেশি সক্রিয়, কারণ কি বেনজিন বলয় ইলেকট্রন দান করার মাধ্যমে সে কি করে ফেলছে, সক্রিয়তা বৃদ্ধি করে ফেলছে। এখন তুমি দেখো তো বেনজিন বলয় ইলেকট্রন যা ছিল এমন এনও টু মূলক নাইট্রোমূলক কি করছে, বেনজিন বলয় থেকে ইলেকট্রন আরো উল্টা টান দিয়ে নিয়ে নিছে। এখন যদি আরো উল্টা টান দিয়ে নিয়ে নেয়, তাহলে এখানে বেনজিন বলয়ের সক্রিয়তা নষ্ট করছে, আগের তো নাই, বেনজিনের সমান তো নাই, বেনজিনের তুলনায় সে কি হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে। ঠিক আছে, তাহলে আমরা বলতে পারি হচ্ছে এটা কি আসলে, এটা হচ্ছে সক্রিয়তার ক্রম, পরীক্ষায় অনেকবার আসছে এটা। ঠিক আছে, বলবে যে হচ্ছে এই তিনজনের মধ্যে সক্রিয়তার ক্রমটা ব্যাখ্যা করো, পি কিউ আর এর মধ্যে সক্রিয়তার ক্রম ব্যাখ্যা করো। তো আশা করি তোমরা পারবা। এই যে আগে যা বলছি তা, এগুলা কেন সক্রিয়তার ক্রম, তুমি জাস্ট এই দুইটার রেজোনেন্স দেখাই দিবা। সক্রিয়তার ক্রম ব্যাখ্যা করতে বললে চার মার্কসের জন্য আসবে, চার মার্কসের জন্য আসলে তাদের অবশ্যই অবশ্যই রেজোনেন্সগুলো দেখাই দিবে। রেজোনেন্সের এই চিত্রগুলো আঁকবা, চিত্র এঁকে কোন কোন পজিশনে তারা ইলেকট্রোফাইল যুক্ত হইতে পারবে ওই পজিশনগুলো দেখাবা। অ্যান্ড কেন এনএস টু বা অ্যানিলিন এনও টু অপেক্ষা বেশি সক্রিয় বা বেশি শক্তিশালী এটা ব্যাখ্যা করবা। কারণ হচ্ছে এনও টু মূলক কী করে, এখান থেকে হচ্ছে ইলেকট্রন টান দিয়ে নিয়ে নেয়। এখন কীভাবে টান দিয়ে নিয়ে নেয় সেটা দেখাইতে হলে তো তোমার রেজোনেন্স মাস দেখাইতে হবে। তো এই কারণে হচ্ছে যদি এই প্রশ্নটা আসে তোমাদের, আমি প্রশ্ন সলভ করার সময় দেখাবো, প্রশ্নটা আসলে তোমরা কি করবা, এই যে এখান থেকে হচ্ছে রেজোনেন্সগুলো দেখাই দিবা। তো রেজোনেন্সগুলো দেখাই বলবা যে বেনজিন অপেক্ষা এনএস টু মূলক কি করে, বেনজিন ইলেকট্রন দান করে বেনজিন বলয়কে সক্রিয় করে, ফলে ফার্দার সেটা নাইট্রেশন হোক, সালফোনেশন হোক, ক্লোরিনেশন হোক, ফার্দার প্রতিস্থাপক যুক্ত হওয়ার সময় সে ইজিলি যুক্ত করতে পারে অর্থোপ্যারাতে। ঠিক আছে, কিন্তু নাইট্রোমূলক ইলেকট্রন উল্টা নিয়ে নেওয়ার কারণে এখানে তো ইলেকট্রন ঘনত্ব একেবারে নাই বলতে গেলে, প্লাস আয়ন চলে আসে, এখানে তুলনামূলক ইলেকট্রন থাকে, যে কারণে হচ্ছে মেটামূলক এসে ইলেকট্রোফাইল যুক্ত হইতে পারে, বাট সেটা অত বেশি না। মানে অ্যামোনিয়া যেভাবে অ্যাড করতে পারে, সরি এনএস টু অ্যানিলিন যেভাবে অ্যাড করতে পারে, নাইট্রোমূলক কিন্তু ওইভাবে এই মেটা পজিশনগুলোতে অ্যাড করতে পারে না। ঠিক আছে, এই কারণে হচ্ছে আমরা বলতে পারি যে অ্যানিলিন তোমার কিসের তুলনায় নাইট্রোমূলকের বা নাইট্রোবেনজিনের তুলনায় বেশি শক্তিশালী বা বেশি সক্রিয়। তো আশা করি তোমাদেরকে আমি এগুলো বুঝাইতে পারছি। এটা খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসবে, তো এটা একটু ভালো মতো দেখবা আর নাইট্রোবেনজিনের রেজোনেন্সটা। ওকে, আজকে এতটুকুই।